এই বড় বড় মুরগাটি বাইচ্ছা বাইচ্ছা ল, সাবধানে সাবধানে দেখিস মুরগাটি যেতে আওয়াজ না করে।
এই তো ভাই, এই দেন কত্তারা মুরগা আনছি, এই মুরগাটা 2 কেজির মতো হইব।
যেই গরম পড়ছে তার মধ্যে আবার কারেন্টটা নাই, জেনারেটর স্টার না দিলে তো মুরগাটি গরমে মরে যাবো গা।
আরে কেউ নিয়ে আবার আইয়ে ডরও তো করে।
আরে মুরগাটি আওয়াজ করতেছে কে রে? আরে তারা এন কি করতেছে? মুরগা চুরি করে নাকি? এই এই এন কেডাই রে?
খাইছে রে বোরহানি দিয়ে আইসা পড়ছে রে। চাচা আপন ফান বাসা, আমি আগে পালাই।
এই হুসাইন ভাই ধরো, মুরগাটা বড় আছে মিয়া।
দাঁড়া কইতাছি, দাঁড়া।
আরে খাইছে রে, দরা দি খাইলেছি রে।
এই তোর সাহস তো কম না, মুরগা চুরি করতে আইস? দাঁড়া কইতাছি, দাঁড়া। এমন ফলাস কে রে?
হাই গো, কি দৌড় ডানা দিলাম, হরান হয়ে গেছি গা। এই তো না ফলাই থাই, তাইলে দেখতো না।
আজকে লাগে বাচ্চা গেলি। হ্যাঁ, তোরা আর সামনে ফামুনি, ফাইলে তোর খবর আছে।
এই চেষ্টাটা আনতে যায় না কা। আরে মরার মুরগা চুপ কর, তোর লাগে তোরাটা খামু।
আরে এখানে মুরগার আওয়াজ হইলে কইতে দেখি তো। আরে মিয়া সাহেব আপনি এখানে আসেন আসেন আসেন। কি তোর খবর আছে আজকে চুরি করা? হ্যাঁ,
আরে দাদা,
চোরের লাগে তো মুরগা রাখুন যেত না, যে অবস্থা করে চোরে। এই মিশু শোন, গতকাল কিন্তু খামারে চোর আইছিল বুঝছস?
হ্যাঁ ভাই।
ওই ছোট ছোট ফাঁকটি আছে না, ইটি একবার বন্ধ করে দিবি, কেউ যাতে মুরগা চুরি করতে না পারে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর আজকের ভিত্তি কর বুঝছস, মুরগিটি কিন্তু অনেক বড় হইছে, 2 দিন পরে এটি বেচন লাগবো। এই কয়টা দিন একটু চোখ কান খোলা রাইস।
সাইফুল রে, বোরহান নে তোরা এমন মাইডা মারলো আমার তো সহ্য হইতেছে না। তার মুরগা আমি আবার চুরি করবো।
না না ভাই, একবার মাইর খাই আমার আই মজ্জে, এই তেন আর আমি নাই।
আরে এত ডর আজকা, এবার আমি যে প্ল্যানটা করছি তুই হলো অবাক হয়ে যাবি গা।
তাই নাকি? কি প্ল্যান?
ওই যে বোরহানের মুরগার খামার কাজ করে মিশু, তারে দিয়ে এই কামটা করমু। এদিকে আয়।
ভাই আপনি তো সে একটা জিনিস, আপনার পুরাটা শৈল্য বুদ্ধি।
না না, তোরা এটি কি কইতাছ? আমি এটি পারতাম না। তোরা 2 দিন আগে মুরগাটি চুরি করছস, তোকে মাইর খাই শিক্ষা হয় নাই?
আরে দাঁড়া, এত চেতস কে রে, আগে আমার কথাটা শোন।
কোনো কথা শোনার টাইম নাই আমার, আমি কোনো কথা শুনতে পারবো না।
আরে শোন, এন তুই 12 ঘন্টা খাটস, কয়টিয়া পাস?
5000 টাকা।
হুদ্দা 5000 টিয়া? তুই একটা মগা বেড়া। শোন, তোর একটা বুদ্ধি দেই।
কি বুদ্ধি আবার?
আমগো যখন প্রয়োজন হইব তোর মুরগের কথা কমু, তুই আমগোর মুরগা এনে দিবি। আমরা কিছু তোরে টিয়াও দিলাম, তোরও লাভ হইলো আমগো লাভ হইলো, তোর মালিক কোনো কিছু বুঝতো না।
আসলেই তো, তোদের মুরগা লাগলে আমার জানাইস। আচ্ছা আমি এখন যাই।
চল দেখলি।
ভাইয়ে গেছে গা, ভাই যাওয়ানোর টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি মুরগাটা লয়ে কাটটা পড়ি। এই তো এইটা মোটামুটি বড় আছে, রাস্তায় নিয়ে আবার কেউ দেখে রে, দেখলে তো আবার ঝামেলা হইতে পারে, সাবধানে কাটটা পড়ি।
কিরে মুরগা তো কম লাগতেছে কা বুঝতেছি না, এদিকে তো আরো বেশি মুরগা আছিল, কাহিনীটা কি কিছুই তো মাথায় ঢুকতেছে না। এই মিশু এদিকে আয় তো,
কি ভাই?
এই কোনাটা এত ফাঁকা ফাঁকা লাগতেছে কা, এনের মুরগাটি কৌ?
আরে ধরা খেলাইলাম নাকি ভাই, কি বুঝা গেল নাকি ব্যাপারটা? ভাই আমি তো যেমনে বেড়া দিছি, চোরের তো নেওয়ার সুযোগ নাই। আর আপনার মনে হয় কোথাও ভুল হইতাছে।
আচ্ছা ঠিক আছে, তারপরও সাবধানে থাকিস বুঝছস, যা কাজ কর।
আরে সাবধানে যাইতে হইব রে, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবো গা। এই তাড়াতাড়ি দৌড় দৌড়, এটা ব্যাগ উপর মাইসি দেখে লইব।
এ নি কাহিনী, খবর তো বোরহানের কাছে কইতে হইব।
আরে মুরগা কত টিয়া? তোর কত টিয়া দেওয়ান লাগবো?
আরে অনেক দেয়া লাগবে না, তোর লগে রাতকে আমি দেয়া করবো, মানে মানুষ দেখে লইলে সমস্যা।
এ বোরহান, তোর বাইতে খুঁজে আইছি, তোর তো পাইলাম না।
কি লেগে আমার বাড়িতে গেছত? কোনো কিছু লাগবো নাকি?
আরে তো ফার্মা মুরগি তো মিশে বেচ চালাইতাছে।
কি করছি তান? মিশু মুরগা চুরি করবো? মিশু তো এরকম লোক না।
হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি।
আরে উল্টা পাল্টা কথা কইস না, মিশু এরকম লোক না।
আমি যেটা দেখছি এটা তোর কয়ে দিছি। তখন তুই কি করবি তোর ব্যাপার, আমি গেলাম।
তুই কি সত্যি কইলো না মিথ্যা কইলো? আচ্ছা আমি যাচাই করবো মিশু চুরি করে কিনা। এই তাহলে আসল কাহিনী। হ্যাঁ, আজের মধ্যে সত্যি কথাই কইছে। যাই তো দেহি তো কি অবস্থা। এই এটা হলে আসল কাহিনী। হ্যাঁ, এর লেগে তোকে আমার মুরগাটি যাই কই, আর তুই বিশ্বাসের উপর লাথি মারলি। হ্যাঁ চল, তোকে আজকে কঠোর বিচার হইব।
এই বোরহান, তুমি কি করতেছ?
আর ইব্রাহিমের তারা দুইজন আমার মুরগা চুরি করছে, আর মিশুয়ে আমার এনো কাম করতো, এনতে গোপনে নিয়ে মুরগা চুরি করতো।
মিশু, তুমি এমন নিকৃষ্ট কাজটা করতে পারলা?
আরে ভাই হেরান, আমি সারাদিন খাড়ি কাম করি, মাস শেষে 5000 টাকা দেয়, এই টাকা দেওয়া হয় আমার? আমি চুরি করতাম না কি করবো, এর লাগে আমি এই কামটা করছি।
সে যদি তোমারে এক টাকাও বেতন না দেয়, তারপরও তো তোমার উপরে চুরি করা জায়েজ নাই। তোমার যদি এই বেতনে না পোষায়, তাহলে তুমি তাকে বলো বেতন বাড়াইতে বলো। তুমি চুরি করবা কেন? চুরি করা তো তোমার জন্য জায়েজ নাই। তোমাদের দুজনকে সঠিক শাস্তি দেওয়া দরকার, তোমরা এটারই উপযুক্ত।